রোজা যারা রাখবেন এই রাতে হয়তো অনেক মানুষ গভীর রজনীতে খাবার খেয়ে নেন না, এটা ঠিক না। একেবারে সুবহে সাদিক হওয়ার আগ আগ দিয়ে খাবেন। এখন তো ক্যালেন্ডার পাওয়া যায়, যদি আমার মনে হয় পাঁচটা দশে মনে হয় শেষ হয়ে যাচ্ছে। যদি পাঁচটা পাঁচে শেষ হয়, আপনি পাঁচটা চারে শেষ করে দেবেন খাবার দাবার। আপনি রাত দুইটার সময় খেয়ে বসে আছেন না, অত দরবেশগিরি আপনার দেখানোর দরকার নেই। বিশ্বনবী বলেন, আমার উম্মতেরা যতদিন মানে সেহরিটা শেষ সময় করবে আর ইফতারিটা একেবারে পয়লা টাইমে করবে, ততদিন তারা আমি আল্লাহর পক্ষ থেকে বরকত পেতে থাকবে। এটা মেয়েদের ভেতরে নেই, দেখবেন ইফতারি বানাতে আর হাঁসের আর মুরগির খাবার দিতে দিতে ইফতারি করে, কিন্তু আজান হওয়ার বিশ মিনিট পর। আপনারা এত দরবেশগিরি দেখানোর দরকার কি? বাদ দেন সব আগে, অন্তত আগে ইফতারিটা শেষ করেন, কারণ ইফতারি এটা ইবাদত। এটা কি? নবীজি বলেন, যারা ইফতারি মানুষকে করাবে, কোন মানুষ যদি সামর্থ্য অনুযায়ী ইফতারি করাতে পারে, ও রোজা রেখে যে সওয়াব পেয়েছে, ইফতারি করিয়ে সেই সওয়াব পাবেন। আমার বাবাকে বলেছি, যদি সামর্থ্য আপনার থাকে আপনি প্রতিদিন চালান ইফতারি, কারণ রোজা রেখে কবুল হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু ইফতারি যদি আমরা করাতে পারি, নবীজির হাদিস কোনোদিন মিথ্যা না, যে কবুল হওয়ার রোজার সওয়াব আল্লাহ আমারে দিয়ে দেবেন। কিছুই যদি না থাকে, অন্তত একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়েও যদি করান তাও হবে। এই ট্র্যাডিশনটা আমাদের ভেতরে নেই। বাইরের দেশগুলো, যেগুলো মুসলিম দেশ, এই দেশগুলোতে ঘুরতে গিয়েছিলাম, এই দেশগুলোতে রোজার মাসে ঘুরতে গিয়ে দেখলাম আল্লাহ তাদের কি আগ্রহ, রাস্তা থেকে ডেকে এনে বসিয়ে বলছে, ভাই ইফতারি করেন। তার মানে ওর জীবনে বিশ্বাস হয়েছে আমার রোজা যদি কবুল নাও হয়, কিন্তু ইফতারি করালে পূর্ণ রোজার সওয়াব আমি পেয়ে যাব। ইফতারি কি শুধু একটা অনুষ্ঠান না ইবাদত? বলেন বলেন। আল্লাহ সবচাইতে বেশি ওই জায়গায় একটু নজরটা বেশি দিয়ে রাখেন। মানুষ যখন সারাদিনের ক্ষুধার্ত পিপাসার্ত শরীর নিয়ে ইফতারি নিয়ে বসে থাকে, আল্লাহ যেন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে, বান্দা দেখ, ও ফেরেশতারা নিষেধ করতি হামসাকে বানাতে, অথচ দেখ সারা দিন না খাওয়া শরীর পিপাসার্ত হয়ে আছে, এরপরও খাবার থাকতেও খেতে চায় না। এই দৃশ্যটা দেখে আমি আল্লাহর এত ভালো লাগে, আমি আজকে এই সিদ্ধান্ত নিয়ে নিলাম, ওরে আমি মাফ করে দিয়েছি।
এই জন্য ইফতারির পাঁচ সাত মিনিট দশ মিনিট আগে বসবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যদি পারেন এটা মুখস্থ করে রাখেন, একেবারেই না পারলে বলবেন আল্লাহুম্মা গফিরলি। একেবারেই যদি কিছু না পারেন বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বসে বসে পড়বেন। রমজানের একটা বিশেষ আমল আছে, তিরিশ দিনে প্রতি সময় যখনই মনে আসবে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা জান্নাতের খাজাঞ্চি। সুবহানাল্লাহ বলতে পারবেন না? আমি সহ যারা আছি কালকের পরদিন থেকে এটা আমল শুরু হবে তিরিশ দিন। কি বলেন বলেন? নারী পুরুষ আপনার শরীর ভালো থাক আর খারাপ থাক দেখার দরকার নেই, পাক থাকেন না পাক থাকেন কোনো অসুবিধা নেই। যেখানে আছেন, গাড়িতে আছেন, বাড়িতে আছেন, মসজিদে আছেন, বসে আছেন, বলবেন আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি পড়াটা পড়তে পারেন ভালো, না হলে অন্তত আংশিক হলেও পড়া লাগবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কম বেশি রোজা আমরা তাহলে প্রত্যেক জামানায় পেয়েছি। আল্লাহ এখানে ওইটাই আমাদের জানিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রোজা লিখে দিলাম। তাহলে আজকে একটা ফরজ অন্তত ক্লিয়ার যে রোজা কি? বলেন বলেন, রোজা ফরজ। আর পৃথিবীতে যত ফরজ আছে সব ফরজের বড় ফরজ না না, রোজা একটা ফরজ। আর পৃথিবীতে যত ফরজ আছে সব ফরজের বড় ফরজ একটা আছে, ওইটা এই আয়াতের ভেতরে পাবেন। এটা না শুনে চলে যাবেন। বলেন বলেন, এটা আজকে শুনে তারপরে বাড়ি যাবেন। তো পৃথিবীর সবচাইতে বড় ফরজ কোনটা? রোজা এমনিতে একটা ফরজ কাজ, নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, কিন্তু সব ফরজের বড় ফরজ কোনটা ওটা আমি আজকে জানাবো। কোরআনে কারিম থেকে আমরা যদি ওটা জানতে পারি আজকে, আমি সহ যারা এসেছি মাস্ট বি ওটা মানা লাগবে। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম, শুধু তোমাদের উপরে না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত জাতি আমি পাঠিয়েছি প্রত্যেকটা জাতির উপরে আমি এই রোজাটা লিখে দিয়েছিলাম। তার মানে অন্যান্য ইবাদত হয়তো সব জাতির উপরে ছিল না। এই বুঝতেছেন কথা? হজ হয়তো সব জাতির উপরে ছিল না ফরজ, যাকাত হয়তো সব জাতির উপরে ছিল না ফরজ, কিন্তু রোজাটা তামাম পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছে আল্লাহ প্রত্যেকটি জামানায় নবীদের উম্মতের উপরে ফরজ ছিল। বিশ্বনবীকে আল্লাহ মেরাজে নিয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস দিয়েছিলেন রোজা। কয় মাস? ছয় মাস।
প্রতিমধ্যে হযরতে মুসার সাথে বারবার দেখা হয়েছিল। তিনি বলেছিলেন, হে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমার চাইতে অনেক মর্যাদাবান, কিন্তু আপনার চাইতে আমার অভিজ্ঞতা বেশি আছে। আপনার চাইতে আমি দুনিয়ায় আগে গিয়েছি। আপনার উম্মত তো দুর্বল, আমার উম্মত কত শক্তিশালী ছিল, হাজার হাজার বছর তাদের হায়াত ছিল, কিন্তু তাদের মাত্র একটা রোজা ছিল বছরে। কয়টা? একটা রোজা ছিল মাত্র, আর এক ওয়াক্ত নামাজ ছিল, তাই তারা পড়তো না, সময় পেত না। আর আপনি ছয় মাস রোজা দিয়েছে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, আর আপনি আনন্দে লাফান, যান তাড়াতাড়ি করে কমে নিয়ে আসেন। উনি নয় বার গিয়েছে আল্লাহর কাছে, প্রতিবার আল্লাহ পাঁচ ওয়াক্ত করে কমিয়েছে, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত শেষ। ছয় মাসের ভেতরে রোজা কমাতে কমাতে মাত্র আর এক মাস আছে। মুসা নবী বললেন, আপনি আবার যান, দেখেন আর একটু কমে কিনা। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ভাই মুসা, আমার লজ্জা করছে, বারবার আল্লাহ আমাকে দিতে চায় আর আপনি বলেন কমান কমান, না আমি আর পারবো না। কোন মুখ নিয়ে যেয়ে বলবো যে আল্লাহ আরো কমিয়ে দাও, যা দিয়েছে ওই হবে, আমার উম্মত মানবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন, যান শুনিয়ে দেন, আমি কিন্তু পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা লিখে দিয়েছিলাম, আমার লিখিত জিনিসের কোনো পরিবর্তন। আরো জোরে বলেন, আল্লাহ একবার যেটা রায় দিয়ে দেয় ওই রায় কিয়ামত পর্যন্ত কোনো রদ বদল। কিন্তু বাংলাদেশে যে রায় হয় এটা রদ বদল নেই।